রূপালী পর্দার আয়রন ম্যান এখন বাস্তবে। জার্মানির বার্লিনে প্রযুক্তি মেলা টেককুব ফেয়ারের প্যাডেস্টেরিয়ান স্কোয়ারে মিলেছে এর দেখা। বিশেষ ধরনের ডিডেলাস স্যুট পরে সেখানে বাতাসে ভাসলেন প্রকৌশলী রিচার্ড ব্রাউনিং।
জার্মানির বার্লিনে প্রযুক্তি মেলা টেক কুপ ফেয়ার, কিন্তু প্যাডেস্ট্রিয়ান স্কোয়ারের এ দৃশ্যে হতবাক দর্শনার্থীরা। পাখি নয়, নয় উড়োজাহাজও, মাটি থেকে কয়েক ফুট উচ্চতায় ভাসছেন প্রকৌশলী রিচার্ড ব্রাউনিং। বিশেষভাবে তৈরি পরিধানযোগ্য কাঠামোয় ব্রাউনিং জুড়ে দিয়েছেন ৬টি ছোট জেট ইঞ্জিন। রয়েছে হেলমেট, যার ডিসপ্লে জানিয়ে দেবে জ্বালানির পরিমাণ। গ্রিক মিথের ইকারুসের বাবা ডিডেলাসের নামে পোশাকটির নাম।
So I'm the only person that's flown it so far. Given I designed and built it, I think it's only fair that I'm the one that gets to put it on.
সবসময় নতুন কিছু করতে পছন্দ করি, নতুন নতুন challenge নিতে ভালো লাগে।
But no, going forward, we've had a huge amount of interest all over the world, and we've gone from being a very nimble little innovative
সেই থেকে এ পোশাক তৈরির আইডিয়া।
এপ্রিলে কানাডায় টেক ফেয়ারে প্রথম জনসম্মুখে ভেসে বেড়ান রিচার্ড। ৫৫ সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় ভাইরাল। রিচার্ডের দাবি, এই স্যুট পরে ভূপৃষ্ঠ থেকে কয়েক হাজার ফুট উচ্চতায় ঘন্টায় ২০০ মাইল বেগে ছুটতে পারবেন কোনো ব্যক্তি। একে মোটরবাইকের চেয়েও নিরাপদ বলছেন তিনি। Sarwar Zaman, Independent News.